সাভারের দুই শীর্ষ পুলিশ অফিসার আবারও ঢাকা জেলার শ্রেষ্ঠ অফিসার। জনগণের মন জয় নাকি আরও কিছু জানার বাকি? আপনি যখন রাস্তায় নিরাপদে হাঁটেন, আপনার সন্তান যখন নিশ্চিন্তে স্কুলে যায়, তখন কারা থাকে এই নিরাপত্তার পেছনে? আজ আমরা বলবো এমন দুজন মানুষের গল্প যারা শুধু পদক পাননি, জিতেছেন পুরো একটা জেলার আস্থা। শ্রেষ্ঠ অফিসার ইনচার্জ মোহাম্মদ জুয়েল মিঞা। ঢাকা জেলা পুলিশের মাসিক কল্যাণ সভায় আবারও শ্রেষ্ঠ ওসি নির্বাচিত হলেন সাভার মডেল থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ জুয়েল মিঞা। আইন শৃঙ্খলা, অপরাধ দমন, গোয়েন্দা তথ্য সংগ্রহ সবখানেই তার অবদান প্রশংসিত। তিনি শুধু ফাইল ঠেলেন না, সরাসরি নাগরিকদের পাশে দাঁড়ান। তার অফিসে গেলে সেবাপ্রার্থী যে কারো কথাই মন দিয়ে শোনেন, সঙ্গে সঙ্গেই নেন ব্যবস্থা। কমিউনিটি পুলিশিং থেকে সেবামূলক কার্যক্রম সর্বত্রই দেখা যায় তার উপস্থিতি। এই ধারাবাহিক সফলতায় এবারও শ্রেষ্ঠ তদন্ত কর্মকর্তা নির্বাচিত হয়েছেন এসআই মেহেদী হাসান ও এসআই জাকির আল আহসান। শ্রেষ্ঠ সার্কেল অফিসার মোহাম্মদ শাহিনুর কবির। এবছর পরপর দুইবার শ্রেষ্ঠ সার্কেল অফিসার নির্বাচিত হয়েছেন সাভার সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ শাহিনুর কবির। সাভার, আশুলিয়া আর ধামরাই এই তিন থানার সার্বিক আইনশৃঙ্খলা, অপরাধ দমন, ভিআইপি নিরাপত্তা, ট্রাফিক শৃঙ্খলা সবখানেই ছিল তার সুনিপুণ দিক নির্দেশনা। তিনি নিজেই বলেছেন, পুরস্কার বড় কথা নয়, বড় কথা হলো আমি জনগণকে কেমন সেবা দিতে পারছি। এই স্বচ্ছতা ও নীতির নেতৃত্বেই এবার শ্রেষ্ঠ এসআই হয়েছেন আশুলিয়ার নজরুল ইসলাম, ধামরাই থানার আতাউল মাহমুদ ও আশুলিয়ার এএসআই তারেক রহমান। কিন্তু প্রশ্ন থেকেই যায়, শুধু পুরস্কার পেলেই কি সেবার মান মেপে নেওয়া যায়? প্রিয় সাভারবাসী, আপনি কি সত্যিই আপনার এলাকার পুলিশি সেবায় সন্তুষ্ট? আপনার অভিজ্ঞতা কেমন এই অফিসারদের অধীনে? ঢাকা জেলার পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামানের নেতৃত্বে এ সভা হয়েছে মিল ব্যারাক পুলিশ লাইন্সে, যেখানে উপস্থিত ছিলেন জেলার উচ্চপদস্থ কর্মকর্তারা। সবাই একমত, এই সাফল্য কেবল ব্যক্তিগত নয়, পুরো সাভার থানার জন্যই সম্মানের বিষয়। বন্ধুরা, ভালো কাজের প্রশংসা যেমন প্রয়োজন, তেমনি প্রশ্ন করতেও ভয় পাবেন না। এই পুলিশ সদস্যরা যদি আপনাকে ভালো সেবা দিয়ে থাকে, তাহলে কমেন্টে লিখুন। যদি খারাপ হয় তাহলেও লিখুন। তারা কি আসলেই এই পুরস্কারের উপযুক্ত? সাভারের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে আপনি কি সত্যিই খুশি? কমেন্টে জানান।